হাই দোস্ত, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, আমি পকোড়ি ভাজছি। আজকে দুপুরবেলা খাবো পকোড়ি আর চা। আমার শরীরটা ভালো না, না মানে ভাত খেতে, রুটি খেতে মনে করছে না, ওই জন্য পকোড়ি আর চা খাবো আমরা। দেখো, পকোড়ি ভাজছি আমরা। এ হচ্ছে হারি মির্চ, দেখো কিতনা বড় হারি মির্চ দুসরা। লঙ্কা ভাজছি, লঙ্কা। বেগুনের চপ আর লঙ্কা ভাজা, আর তার সাথে দুধ চা, কত সুন্দর লাগে খেতে। দেখো, আমাদের এখনো শুয়ে আছে, রাত্রিবেলা ডিউটি যাবে তো, ওই জন্য শুয়ে আছে। দেখো, এখনো শুয়ে আছে। আর আমি বড়া করছি, বড়া, বেগুনি ভাজছি, বেগুনি। কে কে খাবে চলে আসো বেগুনি। আমার খুব শরীর খারাপ তো, ওই জন্য রান্না বান্না করতে মনে করছে না একদম, ওর জন্য আজকে খেতে মন করছে, বড়া খেতে মন করছে। তাই আমি কিসের বড়া বানাবো? বেগুন, হ্যাঁ বেগুন আছে, তাহলে আমি বেগুনের বড়া বানিয়ে দিই। আর বিকালবেলা বানাবো, যখন ডিউটি যাবে তখন এই বেগুনের তরকারি বানাবো আর রুটি বানাবো, নিয়ে যাবে। আমার এখন সব কাজ, দেখো বাসনপত্র, বাসনও পড়ে আছে, দেখো বাসনও পড়ে আছে। দেখো, এই বেগুনের বেগুন ভাজবো, বেগুন। আমি আজকে কাজে যাইনি, আমার শরীর খারাপ বলে, ওর জন্য যে কাজে যাইনি, শরীর খারাপ, খুব ঠান্ডা লেগেছে আমার, ওর জন্য। কি করব বলো? যে যে খাবে বেগুনের পকোড়ি সে সে চলে আসো আমাদের বাড়িতে। ঠিকানা, আমি দিল্লিতে থাকি।
গরম। দিল্লিতে চলে আসো পকোড়ি খেতে সবাই। আমি এবার যাবো ওখানে ঘুরতে, তোমাদের সবাইকে দেখাবো কি। আমি আগে গিয়েছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না, তখন আমি ঘুরতে যেতাম। অনেক জায়গায় গেছি, লালকেল্লা, চিড়িয়াখানা, দিল্লি মে লোটাস, সব ঘুরে এসেছি আমি। তখন আমি জানতাম না, তো ভিডিও টিডিও বানাতাম না আমি। এখন বানাচ্ছি ভিডিও। আমার বেসনও গিরে পড়ে গেছে, ভিডিও বানাচ্ছি। এবার যখন যাব তোমাদেরকে দেখাবো জায়গাগুলো। দিল্লিতে। আর এখন টাইমও পাই না, নাইট ডিউটি যায়, এ নাইট ডিউটি যায়, আর আমিও দিনে কাজে যাই, টাইম পাই না যেদিনকে। যখন ছুটি থাকে তখন তো ঘরেই কাজ করি আমরা। দেখো, দেখো, পকোড়ি দুটো জয়েন হয়ে গেছে। দেখো, বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে। আমি দেখো কত বড় লঙ্কা, হাঁড়ির লঙ্কা, লঙ্কা ভেজেছি। তারপরে বানাবো চা। আমরা চা পকোড়ি খাবো, চা পকোড়ি। বলছে এখন আমি।